প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে 2005 সালের ভোটার লিস্টের আমাদের সকলের প্রয়োজন। আর এই সময়ে 2005 সালের ভোটার লিস্ট অনলাইনে আপলোড করা হয়ে গেছে। যে কেউ চাইলে অনলাইন থেকে এই 2005 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। খুব সহজ একটা মাধ্যম। তো কিভাবে আপনার এই 2005 সালের ভোটার লিস্ট আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন, আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথম কি করবেন, আপনার ফোনের মধ্যে থেকে এই যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই যে উপরে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন Assam voter list download 2005। তো এইটা টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে সবার উপরে এই যে এখানে একটা লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে লেখা রয়েছে ডাউনলোড ভোটার লিস্ট 2024, এই লিঙ্কের মধ্যে আপনি একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন দুইটা অপশন এখানে চলে এসেছে। উপরে এখানে রয়েছে 2025 আর নিচে এখানে রয়েছে 2005। তো এই নিচে 2005 এর মধ্যে আপনি একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এই পেজটা আপনার সম্মুখে চলে আসবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে বাংলা কন্ডিশন রয়েছে, কিভাবে আপনি এই ভোটার লিস্টটা ডাউনলোড করবেন, এখানে আপনি চাইলে পড়ে দেখতে পারেন, পড়লে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো এখান থেকে সামান্য স্ক্রল ডাউন করে নিচ দিকে আসলে এই যে এখানে দুইটা বক্স রয়েছে, এই উপরের যে বক্সটা আছে এইখানে লেখা রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। আপনার যে ডিস্ট্রিক্ট হয় এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের বক্সের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার যে কনস্টিটুয়েন্সিটা আছে, যে বিধানসভা আছে, সেই বিধানসভাটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরই আপনার সম্মুখে চলে আসবে আপনার সেন্টার। এখান থেকে আপনার সেন্টারটা খুঁজে বের করবেন। আর যদিও খুঁজতে সমস্যা হয় তাহলে আপনার সেন্টারের যে নম্বর যেটা আছে এই নম্বরটা আপনি এখানে ফিল করবেন। তো ফিল করার সাথে সাথে আপনার এই সেন্টারটা চলে আসবে। তো আমার যে সেন্টার যেটা আছে সেটার নম্বর আমি এখানে টাইপ করব। তো টাইপ করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন আমার সেন্টার চলে এসে গেছে। তো এবার এখান থেকে আপনি কিভাবে এই ভোটার লিস্টটা বের করবেন, এই সাইটে যে এখানে রয়েছে এই পিডিএফ, এই পিডিএফ এর মধ্যে আপনি একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন এই ভোটার লিস্টটা ওপেন হয়ে চলে এসেছে। এই যে নিচে এখানে রয়েছে সেভ টু অ্যালবাম, এই সেভ টু অ্যালবামের মধ্যে আবারও আপনি ক্লিক করবেন।
তো ক্লিক করার সাথে সাথে আপনার এই ফোনের গ্যালারির মধ্যে এই ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। তো যে পৃষ্ঠার এবার আপনার প্রয়োজন সেই পৃষ্ঠাটা আপনি প্রিন্ট আউট করে নেবেন যে কোনো কম্পিউটারের মধ্যে গিয়ে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।